এই বিশাল পৃথিবীতে তোমাকে দাফন করার জন্য শুধুমাত্র সাড়ে তিন হাত জায়গা বরাদ্দ থাকবে। মাটির নিচের সেই অন্ধকার কবরে তোমাকে একা রেখে আসা হবে। তুমি জানো কি কারা তোমাকে বহন করে সেই অন্ধকার কবরে রেখে আসবে? তোমার বাবা, তোমার বন্ধু, তোমার আদরের সন্তান, তোমার প্রিয়জনেরা তোমাকে কাঁধে বহন করে সেই অন্ধকার কবরে রেখে আসবে। সেই নির্জন ও একাকিত্বের ঘরে তোমাকে মাটি চাপা দিয়ে রেখে আসা হবে। সবাই তোমাকে দাফন করে নিজ নিজ ঘরে ফিরে আসবে। আজকে তুমি যাদেরকে এত ভালোবাসো, যাদের জন্য দিনরাত পরিশ্রম করো, তারা কেউই তোমার সাথে থাকবে না। সবাই তোমাকে রেখে চলে আসবে। তোমার কবরে শুধুমাত্র তুমিই থাকবে। এমন সময় আল্লাহ তাআলা তোমাকে ডাক দিয়ে বলবেন, আব্দি যাহাবু ওয়া তারাকুক ওয়া ফিল কবরি ওয়াদাউক। হে আমার বান্দা, ওরা সবাই তোমাকে ছেড়ে চলে গেছে, তোমাকে এই অন্ধকার কবরে একাকী রেখে গেছে। আজকে আমি ছাড়া তোমার পাশে আর কেউ নেই। আজকে আমি ছাড়া তোমাকে দেখার মতো আর কেউ নেই।